আমরা আপনাদেরকে রাজধানীর মতিঝিল এলাকা নিয়ে কিছু তথ্য দিচ্ছি। এই মুহূর্তে আমরা মতিঝিল বালক উচ্চ বিদ্যালয়ের সামনে আছি। এটি রাজারবাগ ও শাহজাহানপুর থেকে কমলাপুর রেল স্টেশনের দিকে যেতে হাতের ডান পাশে অবস্থিত। আমাদের সামনে বাম পাশে রাজধানীর অন্যতম প্রধান স্কুল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের মতিঝিল শাখা অবস্থিত। এটি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের প্রধান শাখা। এই স্কুল এখান থেকে হাতের ডান পাশে রয়েছে তিনটি সরকারি উচ্চ বিদ্যালয়। আমাদের সামনে হাতের বাম পাশে রয়েছে Bangladesh bank government high school. এই মুহূর্তে আমরা যে জায়গাটি রয়েছি এটি আরামবাগ নামেও পরিচিত। এর একটু সামনে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের একটি খুব প্রসিদ্ধ ও বিখ্যাত কলেজ। মতিঝিল রাজধানী ঢাকার প্রধান বাণিজ্যিক কেন্দ্র। এখানে সকল ব্যাংকের প্রধান কার্যালয় সহ বাংলাদেশ ব্যাংক অবস্থিত। বাংলাদেশ ব্যাংক হলো সবগুলো ব্যাংকের নিয়ন্ত্রণ সংস্থা। তাছাড়া বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রধান কার্যালয় এবং বীমা ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর প্রধান কার্যালয় মতিঝিলে অবস্থিত। মতিঝিলের আয়তন প্রায় চার দশমিক উনসত্তর বর্গ কিলোমিটার। এটি রাজধানী ঢাকার বাণিজ্যিক প্রাণ কেন্দ্র হিসেবেও পরিচিত। মতিঝিল পাঁচটি ওয়ার্ড ও পঁয়ত্রিশটি মহল্লা নিয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত একটি এলাকা। বাণিজ্যিক এলাকা হিসেবে এখানে বহু আকাশচুম্বী ভবন গড়ে উঠেছে। তাছাড়া বাংলাদেশের বড় স্টেডিয়ামগুলো মতিঝিলেই অবস্থিত। এর নিকটবর্তী হিসেবে রয়েছে কমলাপুর রেল স্টেশন, বাইতুল মোকাররম মসজিদ ও রাষ্ট্রপতি ভবন, বঙ্গভবন। এটি হলো মতিঝিল মেট্রো স্টেশন। এখান থেকে উত্তরা পর্যন্ত যাওয়া যায়। মতিঝিল অফিস পাড়া হিসেবে পরিচিত, তাই এখানে অফিস শেষে লোকজন বের হয়ে সকলেই খুচরা কেনাকাটা করতে অভ্যস্ত। তাই এই এলাকার ফুটপাতগুলিতে নিয়মিত বসে এক খোলা মার্কেট, যাতে খুব স্বল্প মূল্যে বিভিন্ন ধরনের পণ্য পাওয়া যায়, বিশেষ করে জামা কাপড়, শার্ট, প্যান্ট, জুতা, মোজা সহ নানান ধরনের সামগ্রী এখানে ফুটপাতগুলোতে পাওয়া যায় সুলভ মূল্যে। তাই অফিসে শেষে অনেকে এখানে ক্রয় করতে অভ্যস্ত।